তৃতীয়, চতুর্থ ও পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের পিকেবি এডুকেয়ারে স্বাগত। আজকের বিষয়বস্তু summer project বাংলা এবং ইংরেজিতে। Subject English, write a paragraph about your family in 10 lines. বিষয় বাংলা, তোমার পরিবার সম্পর্কে একটি অনুচ্ছেদ লেখো 10 লাইনে। সঙ্গে থাকছে project লেখার সম্পূর্ণ গাইডলাইন্স। এই জাতীয় গুরুত্বপূর্ণ ভিডিও নিয়মিতভাবে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। স্কুল project বা বিদ্যালয়ে লিখিত পরীক্ষা ইংরেজি ও বাংলা উভয় বিষয়ে আসতে পারে। শিক্ষার্থীদের সুবিধার্থে এটাকে বাংলা এবং ইংরেজি উভয় ভাষায় উপস্থাপন করা হয়েছে। Write a paragraph about your family in 10 lines. এই উত্তরের ক্ষেত্রে হেডিং বা শিরোনাম বা টাইটেল হবে my family. প্রশ্নপত্রে বলা হয়েছিল your family, কিন্তু উত্তরের ক্ষেত্রে লিখতে হবে my family. Number 1, my family consists of dash members. এখানে পরিবারের সদস্য সংখ্যা লিখতে হবে। যদি পরিবারের সদস্য সংখ্যা 5 হয়, সেক্ষেত্রে লিখতে হবে my family consists of 5 members. Number 2, my mother, my father dash and I are the members of my family. এখানে ড্যাশের জায়গায় পরিবারের অন্যান্য সদস্য, তাদের নাম নয়, তাদের সঙ্গে যে রিলেশনশিপ, সেই রিলেশনশিপ উল্লেখ করতে হবে। যেমন my elder sister, my grandmother, my grandfather ইত্যাদি। Number 3, my father is a dash. এখানে সার্ভিসম্যান হতে পারে, বিজনেসম্যান হতে পারে, ফার্মার হতে পারে, ডক্টর হতে পারে, অ্যান ইঞ্জিনিয়ার হতে পারে, অথবা a self employed person. Number 4, my mother is a dash. এখানে মায়ের পেশা উল্লেখ করতে হবে। My mother is a service person or business person or housewife or a teacher or a doctor or an engineer. ডান দিকের এই অপশানগুলো লিখতে হবে না, কেবলমাত্র মায়ের যে সঠিক প্রফেশন বা পেশা, সেই পেশার এখানে উল্লেখ করতে হবে। Number 5, I am a student of class dash. Class 4 এর স্টুডেন্ট হলে I am a student of class 4। Class 5-এর হলে I am a student of class 5। Number 6, my mother cooks delicious food for us. Number 7, my mother helps me in learning all the school subjects. Number 8, she also helps me in reciting poems and singing songs. Number 9, my parents always work hard for my success in life. Number 10, I am proud of my family. এখানে এই প্যারাগ্রাফের একটি স্যাম্পল তুলে ধরা হয়েছে, তোমরা এটা একবার দেখে নিতে পারো। এটা বাংলা project, তোমার পরিবার সম্পর্কে 10টি লাইন লেখো। এখানে শিরোনাম বা হেডিং বা টাইটেল হবে আমার পরিবার। প্রশ্নে দেওয়া রয়েছে তোমার পরিবার, এখানে হেডিং বা শিরোনাম বা টাইটেল তোমার পরিবার নয়, আমার পরিবার। নাম্বার 1, আমার পরিবার ড্যাশ সদস্য নিয়ে গঠিত। পরিবারের সদস্য সংখ্যা এখানে লিখতে হবে। যদি 5 জন সদস্য হয়, আমার পরিবার 5 জন সদস্য নিয়ে গঠিত।
নাম্বার 2, আমার মা, আমার বাবা এবং এর ডান দিকে ড্যাশ বা শূন্যস্থান। এই ড্যাশ বা শূন্যস্থানে পরিবারের অন্যান্য সদস্যের সঙ্গে যে সম্পর্ক বা রিলেশনশিপ সেটা এখানে উল্লেখ করতে হবে। এরপরে এবং আমি আমার পরিবারের সদস্য। নাম্বার 3, আমার বাবা একজন ড্যাশ, এখানে পিতার প্রফেশন বা পেশা উল্লেখ করতে হবে। নাম্বার 4, আমার মা একজন ড্যাশ, এই ড্যাশ বা শূন্যস্থানে মায়ের প্রফেশন বা পেশা লিখতে হবে। মায়ের যদি কোনো প্রফেশন না থাকে সেক্ষেত্রে লিখতে হবে আমার মা একজন গৃহকর্ত্রী। নাম্বার 5, আমি ড্যাশ শ্রেণীর ছাত্র বা ছাত্রী, সেই শ্রেণী এখানে উল্লেখ করতে হবে। যেমন আমি একজন পঞ্চম শ্রেণীর ছাত্রী। নাম্বার 6, আমার মা আমাদের জন্য সুস্বাদু খাবার রান্না করেন। নাম্বার 7, আমার মা আমাকে সমস্ত স্কুল বিষয় শিখতে সহায়তা করেন। নাম্বার 8, মা আমাকে কবিতা আবৃত্তি এবং গান গাইতে সহায়তা করেন। নাম্বার 9, আমার পিতামাতা সর্বদা আমার সাফল্যের জন্য কঠোর পরিশ্রম করেন। নাম্বার 10, আমি আমার পরিবারের জন্য গর্বিত। বিদ্যালয়ের project তৈরির গাইডলাইন্স বা মূল নীতি। Point number 1, summer project A4 size পেপারে অথবা বিদ্যালয় থেকে যে নোটবুক বা খাতা দেওয়া হয়েছে তার মাঝ থেকে প্রয়োজনীয় পৃষ্ঠা তুলে তার উপর লেখা যেতে পারে। নাম্বার 2, পৃষ্ঠার উপরে বড় হরফে এবং পরিষ্কার পরিচ্ছন্ন করে বা সুন্দর করে লিখতে হবে। এখানে শূন্যস্থান এবং তার ডান দিকে স্কুল, এখানে বিদ্যালয়ের নাম লিখতে হবে। এর নিচে summer project, subject English, topic my family এবং এর নিচে রোল নাম্বার বা ক্রমিক নং এবং এর নিচে একাডেমিক ইয়ার বা শিক্ষাবর্ষ, উপরে বিদ্যালয়ের নাম, শিক্ষার্থীর নাম, শ্রেণী বিভাগ, ক্রমিক নং ইত্যাদি বাংলা বা ইংরেজি বা আঞ্চলিক বা মাতৃভাষায় লেখা যেতে পারে। সম্পূর্ণ লেখা হাতে করতে হবে, কম্পিউটার প্রিন্ট গ্রাহ্য হবে না। নাম্বার 4, একের অধিক পৃষ্ঠা বা project হলে স্টেপল করে অথবা সেলাই করে রাখতে হবে। নাম্বার 5, গ্রীষ্মের ছুটির পরে যখন স্কুল খুলবে তখন এই project ক্লাসে জমা করতে হবে। আজ এ পর্যন্ত। তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবে। পরীক্ষায় তোমাদের সকলের কাঙ্ক্ষিত সাফল্য কামনা করে আজকের ভিডিও শেষ করছি। Have a nice day.